সারাপুল গ্রামীণ হসপিটালের পক্ষ থেকে নির্মাণ আদর্শ বিদ্যাপীঠের প্রধান শিক্ষক মহাশয়, সহকারী প্রধান শিক্ষক মহাশয়, অন্যান্য শিক্ষক মহাশয় সকলকে ধন্যবাদ এবং অভিনন্দন জানাই। সেই সঙ্গে ধন্যবাদ জানাই এই স্কুলের সমস্ত ছাত্রছাত্রীদের। সেই সঙ্গে আমাদের সঙ্গে উপস্থিত আছেন আমাদের সিএইচও দাদা, আমাদের ফার্স্ট এনএম দিদি, আমাদের স্মৃতি সুপারভাইজার দিদি, তারপরে আমাদের আশা দিদি এবং সিন্নি ম্যাডাম। সকলকেই অভিনন্দন এবং সকলকে আরো একবার নতুন বছরের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আজকে আমরা একটা নতুন প্রোগ্রাম চালু করতে চলেছি, যেটা বছর বছর এই স্কুলে স্যারেরা সহযোগিতা করেন এবং আমরা প্রত্যেক বছর আমরা সেটা পালন করে থাকি। Leprosy ডে অর্থাৎ leprosy ইরাডিকেশন ডে, বিশ্ব কুষ্ঠ প্রতিরোধ দিবস হিসাবে, যেটা আমরা প্রত্যেক বছর জাতির জনক মহাত্মা গান্ধী তিরিশে অক্টোবর তিনি মারা গেছিলেন, সেই জাতির জনক মহাত্মা গান্ধীর তিরোধান উপলক্ষে সারা ভারতবর্ষব্যাপী তিরিশে জানুয়ারি leprosy ডে বা কুষ্ঠ প্রতিরোধক দিবস হিসাবে আমরা পালন করা হয়। কিন্তু এই দিনটা সারা পৃথিবীতে একত্রিশে জানুয়ারিতে পালিত হয়। এর ইতিহাস একটু ছোট করে না বললেই আপনারা কেউ বুঝতে পারবেন না। উনিশশো চুয়ান্ন সালে ফরাসি সাংবাদিক, লেখক, সংগঠক রাহুল ফলেরিউ উনি তার বন্ধু ফাদার বালেজের অনুরোধে সারা বিশ্বব্যাপী জানুয়ারি মাসের লাস্ট রবিবার কুষ্ঠরোগীরা যে আমাদের সামাজিক ব্যাধি নয়, স্টিগমা নয় বা কোনো সামাজিক কুসংস্কার নয়, সেটাকে পালন করার জন্য এবং কুষ্ঠরোগীকে আমরা যাতে সুসম্মানের সঙ্গে আমরা চিকিৎসা করতে পারি এবং তারা যাতে সুস্থ পরিবেশে যারা ফিরে আসতে পারে সেটা জানানোর জন্য সারা বিশ্বব্যাপী এটা চালু করেছিলেন। সেটাকে অনুসরণ করেই সারা পৃথিবীতে একত্রিশে জানুয়ারি পালিত হয়, কিন্তু আমাদের ভারতবর্ষে তিরিশে জানুয়ারি আমরা leprosy ডে আমরা পালন করি। লেপ্রোসিটা কোনো খুব ছোঁয়াচে কোনো রোগ নয়, এটা হচ্ছে আমাদের নার্ভাস সিস্টেমকে ড্যামেজ করে, স্কিন এবং নার্ভাস সিস্টেমকে ড্যামেজ করে। আমরা লেপ্রোসিকে কোনো আমরা কোনো সামাজিক স্টিগমা বা তাকে আমরা একঘরে করে রাখবো সেটা কোনো বিষয় নয়। এটা কোনো জায়গাটা স্কিনের একটা ড্যামেজ করে দেবে, জায়গাটা ফ্যাকাশে হয়ে যেতে পারে, সেখানে প্যাচ দেখা যেতে পারে, সেখানে তামাটে রঙের হতে পারে বা হোয়াইটিশ ডিসকালারাইজেশন হতে পারে বা রেডিশ কালার হয়ে যেতে পারে, সেখানে অসার ভাব থাকবে। এরকম যদি তোমাদের ভিতরে কারো থেকে থাকে, তোমরা আমাদের নিকটবর্তী সারাফুল গ্রামীণ হসপিটালে তোমরা যোগাযোগ করবে। আমাদের সর্বস্তরে আমাদের স্বাস্থ্যকর্মীরা আমাদের তোমাদের সঙ্গে সব ছড়িয়ে ছিটিয়ে আছে। আমাদের গ্রাসরুট লেভেলে আমাদের আশাকর্মীরা রয়েছে, তাদের উপরে একটু রয়েছে আমাদের ফার্স্ট এনএম দিদি, ফার্স্ট এনএম দিদির সঙ্গে সহযোগিতা করার জন্য রয়েছে সেকেন্ড এনএম দিদি, তাদের উপর রয়েছেন আমাদের সুপারভাইজার দিদি এবং সর্বোপরি মনিটরিং করছেন আমাদের সিএইচও দাদা দিদিরা, ডাক্তার সাহেব বা ম্যাডামরা রয়েছেন। এই ব্যাপারটা এইভাবে আমরা মোকাবিলা করব, যাতে আমরা যেমন আমরা আমরা পালস পোলিওকে আমরা ইরাডিকেশন করতে পেরেছি, আমরা পোলিও মুক্ত হতে পেরেছি, আমরা যেমন স্মল পক্স বা গুটি বসন্ত থেকে আমরা মুক্তি লাভ করতে পেরেছি। কিন্তু দুঃখের বিষয়, আমরা একশো পঞ্চাশ কোটির মতো ভারতবাসী, আমরা এখনো কিন্তু আমরা আমরা এই লেপ্রোসিটাকে আমরা ইরাডিকেশন করতে পারিনি। আমরা এখনো দুটো একটা দুটো একটা করে আমরা আমাদের পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের বিভিন্ন রিজিয়নে আমরা দুটো একটা দুটো একটা করে leprosy পাচ্ছি। সেই জন্য আমরা আজকে এই নির্মাণ আদর্শ বিদ্যাপীঠে আমরা যতজন ছাত্রছাত্রীরা, আমরা শিক্ষক মন্ডলী, ডাক্তারবাবুরা, আমরা হসপিটাল স্টাফরা আছেন, আমরা সকলে কাঁধে কাঁধ মিলে আমরা আজকে একটি শপথ বাক্য পাঠ করব, যাতে আমরা এই লেপ্রোসিটাকে আমরা প্রতিরোধ করতে পারি, আমরা ইরাডিকেশন করতে পারি। সেই জন্য আমরা সকলে মিলে আমরা আজকে শপথ নেব। Thank you, সবাই ভালো থাকবেন।